আমি ওরকম কথা বলতে পারি? ও আমার ভয়েস না।
ভালো ছেলেরা গালাগালি দেয় ক, বুঝিনি।
গাড়ি সুন্দর।
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে বড়দিনের শুভেচ্ছা। আর আজকে যাচ্ছি শিমুলিয়াতে। জানি যে কোনো মেলা টেলা হবে না, তাও যাচ্ছি ঘুরতে। ফ্রেন্ডরা রয়েছে ওখানে। আর ওয়েদারটা দেখেন, রোদও নেই কিছু না, ঠান্ডাও সেইভাবে পড়ছে না, হালকা হালকা কি একটা ওয়েদার। বাইকে কি একটা ঝনঝন করছিল, জোরে চালাইছি দেখি আর ঝনঝন করছে না। একটা কথা শেয়ার করি আপনাদের, অনেক দিন আগের কথা, যখন আমার বাইক ছিল না তখন মনে করেন আমাদের এলাকার থেকে সবাই যেত শিমুলিয়াতে অনুষ্ঠান দেখতে, মেলা দেখতে। কিন্তু বাইক না থাকার কারণে আমি যেতে পারতাম না। তারপর হঠাৎ একদিন বাইকটা কিনে ফেলি। তারপরে প্রতি সপ্তাহে একবার করে হলেও শিমুলিয়াতে যাই। সো বাইকটা খুবই দরকার। এই যে সামনে একটা আছে N250, শালা এইসব রাস্তায় গাড়ি চালাও, ওই যে সামনে চলে গেছে, এইসব রাস্তায় গাড়ি চালাচ্ছে 80-র উপরে। এই দেখেন, ওই কাকু বাগানের মধ্যে চলে গেল নাকি। সামনে হচ্ছে বটতলা, যেখানে আমার বন্ধু দাঁড়ায় আছে, রিয়াজুল ইসলাম মিরাজ। এই নামে ফেসবুক আইডি আছে, যদি কোনো মেয়ের পছন্দ হয় রিকোয়েস্ট পাঠাতে পারেন। সে পিওর সিঙ্গেল। যাই দেখি, তুই তো সেজে গুজে রয়েছিস দেখছি, সেজে গুজে আইছিস। তোর নামে কত সুন্দর একটা ভালো ভালো কথা বলতে বলতে আইলাম, তুই তো এই একটা কথাই বিষ মেরে দিলি। কিরে পুরো পুরো গন্ধ করছে কিসির? তোর নামে কত সুন্দর ভালো ভালো কথা বলতে বলতে আইলাম ভিডিওতে, ভিডিও ভিডিও।
কার সাথে? হ্যাঁ, ও
এখন তুই যে গালাগালিটা দিলি, লোকজন তোর কি ভাববে না ওটা?
সি সি সি, আমি একটা ভালো ছেলে, আমি ওরকম কথা বলতে পারি?
হ্যাঁ,
ও আমার ভয়েস না।
ভালো ছেলেরা গালাগালি দেয় ক।
না, ও আমার ভয়েস না, পাশের একজন দিল, আমি মুখ নড়াইছি তাই।
গাইস এই যে চলে আসলাম শিমুলিয়াতে। এখানে যে সবার বাড়িতে লাইটিং বড়দিন উপলক্ষে। এই যে এখানে, এখানে দেখছি চটপটির দোকান দিছে, এই রাস্তার আশেপাশে দিচ্ছে, কিন্তু মেলার মতো করে এবার আর হবে না।
ওই দেখো সামনে রেজুল, দেখ দেখ লোকজন সব এখন আসছে। ও স্টাইল দিলে কি ও? এই যে এখানে মেলা হতো গো, সব সাজাইলো কিন্তু শালা হলো না আর। তো তোরা নাটক বাদ দাও। এই যে এই কুকুর, কালকে এখানে এসে ছবি তুলছিলাম বুঝলি, এখানে আইলাম কালকে এসে ছবি তুলছিলাম। এখানে দাঁড়াই ক, এখানে কেউ নেই। পার্কের দিকে যেয়ে দেখি কি অবস্থা। এ গান দিচ্ছে কি তাই? এই দেখো, এই যে সামনে পার্ক, এ পার্কের দিকে তো সব লোকজন, তাহলে ওখানে দাঁড়িয়ে থেকে কি হলো? ফাও এই বাড়ির সামনে ছবি তুলছে। হ্যাঁ
অনেকদিন আগে।
এদিকে আসিস না তুই, তাহলে আর কি হলো? ওই যে পার্কের ভিতরে দেখছি গাড়িটা রয়েছে, ওই মরে যে দাঁড়াবানে। এলাকায় মেলা টেলা না হওয়ার কারণে লোকজনও কম, তাই যাচ্ছি গদখালি। গদখালি যেয়ে দেখি লোকজন আছে কি না। ফ্রেন্ডের বললাম যে গদখালি যাবো, শিমুলিয়া থেকে শর্টকাট কি রাস্তা আছে, আর ও আমার এই রাস্তায় নিয়ে আসলে। আমি যদি সোজা রাস্তাতে যেতাম এতক্ষণ গদখালি পার হয়ে যেতাম, আর এই একা বেঁকা রাস্তা, ভাঙাচোরো রাস্তা দিয়ে আমার নিয়ে আসছে শালা। সবাই গেছিলো ঘুরতে, এখন বাড়ি যাচ্ছে, আর আমরা যাচ্ছি এখন ঘুরতে গদখালি। যাই ঘুরে আসি। পিরোজপুর থেকে গদখালি এসে ঘুরতে এই মেরেছিলাম। হ্যাঁ বুঝতে পারছিস কি অবস্থা? না এখানে আবাসিক হোটেল করেছে তো সমস্যা নেই। এই দে, হ্যাঁ এখানে তো ভালোই গন্ধ, কি সুন্দর গন্ধ এখানে গেন্দা ফুলের। আগে এইদিকে যাবো তারপর ওইদিকে।
চারিদিকে শুধু ফুল আর ফুল। হ্যাঁ, তুই ফুচকা খাওয়াবি এখান থেকে? বুঝিনি। হ্যাঁ, বোন আমি ব্যান নিয়ে যাবো, আর বোন আমার মারুক ধরে। ওই আসতে চাইলো, নিয়ে আসেনি। সব টিকটকাররা গেল এখানে, সব টিকটকার। এ আসারের দোকানে দেখ তোর গার্লফ্রেন্ডের জন্য কেন। একটাই ওঠ, তুই একটাই ওঠ, তুই এটাই ওঠ। এই যে চকলেট অ্যান্ড আচার কর্নার। রিয়াজুল, একদিন বিকেলে এসে ঘুরায় উঠতে হবে না। এই দেখো, এই ওড়না চলে গেল ওর মধ্যে, বোরকা। এটা কি? এটা না যশোরে ছিল, ময়রামপুর। না, এটা তো এমনি ইয়ে পোস্টার। তাহলে চলে গেলাম বলো বাড়ি।
তা কিছু খাবি না?
কি খাবি তা? সো গাইস, গদখালি একটু ঘুরলাম, আবার এখন যাচ্ছি শিমুলিয়াতে, কারণ যখন গেছিলাম তখন দুপুর বিকাল ছিল, লোকজন কম ছিল। এখন একটা ফ্রেন্ড কল দিয়ে বললো যে এখন যেতে, এখন নাকি অনেক লোকজন আছে, ওরাও রয়েছে, তাই এখন যাচ্ছি শিমুলিয়া। গদখালি ঘুরলাম, গদখালি তো অনেক লোকজন হচ্ছে এখন।
শিমুলিয়ায় বিয়ে খাইতে যাবি?
কার বিয়ে?
নুপুরীর ওই আমাদের একটা বান্ধবী হয় সম্পর্কে 27 তারিখ।
কি আছে?
হ্যাঁ,
কনে বিয়ে?
খ্রিস্টান নাভারন
বিয়ে কনে?
নাভারন নাভারন,
তা বিয়ে খাতি দেবে কনে?
তা বলতে পারবো না।
তাহলে তোর ইনভাইট করেছ, আমার কি ইনভাইট করিস নাকি?
আরে কোনো ব্যাপার না। তো বলছে কি যেখানে চেষ্টা করে আসতে পারো কি,
তুই দেখ কি করবি।
এখন দেখা করলে দেখা করা যাবে।
হ্যাঁ,
শিমুলিয়া খ্রিস্টান মেয়ে বলো।
খ্রিস্টানদের বিয়ে দেখিনি কিরকম হয় ওদের বিয়ে?
হ্যাঁ,
খ্রিস্টানদের বিয়ে কিরকম হয়?
তা জানি না, আমার তো জানি না।
কি একটা অবস্থা, এখন বাজে 5:22, মনে হচ্ছে রাত হয়ে গেছে। ওয়েদার যেদিন বেরোয় সেদিনই ওয়েদার খারাপ থাকে। দেখেন কি অবস্থা, এই যে কাপল। ওয়ান ডে আমিও এরকম ঘুরবো গার্লফ্রেন্ড নিয়ে গদখালিতে।
এই যে এইটা তো সুন্দর হচ্ছে। হ্যাঁ এটা যাবি যাবি, চ ঘুরে আসি।
এরা ওই লোকজন যায় না।
মেয়ে আছে, মেয়ে আছে, মেয়ে আছে, মেয়ে আছে কয়টা, চল যাই।
যাবি?
পিছনে কিছু আসছে কি? এই এমনি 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 যাবো। কি কিছু কি বইছে কেন লোকজন? লাইটিং। এইটাই ভালো হয়েছে শিমুলের থেকে। শিমুলায় তো কিরকম একটা করেছে। এই না এখানে সুন্দর বক্স নিয়ে এসে দেখছি। আবার অনুষ্ঠান হবে কবে? অনুষ্ঠান হবে কবে? বক্স নিয়ে এসে দেখছি। এমনিতে রাস্তার পাশ দিয়ে যায় কিন্তু এরকম তো দেখিনি। সো গাইস, আমি জানি যে কিছু দেখা যাচ্ছে না, তারপরেও ভিডিওটা অন করলাম। এখন যাচ্ছি শিমুলিয়ার সেই মিশনে। এ ভিতরে বন্ধ করে দিচ্ছে, ভিতরে লোকজন আছে দেখো দিন, সবাই আসছে ঘুরতে, কিন্তু এবারে তো আর মেলা হচ্ছে না।
মেলা হলে এখন লোকজন কেন ধরতো না জানো?
সেটাই তো,
লোকাল লোকের দোকান মোকান পাক দিতে খুব ভালোই লাগে। মেলায় দেবে না ওরা।
ভিতরেও তো যাচ্ছি না, ঘুরে আসলাম। কিরে ক্যাশ কুস করছে কি?
করছে তোমার ক্যামেরা।
ক্যামেরা না, পিছনে কেউ আসছে কিনা দেখো দিন, পিছনে কেউ আসছে?
হ্যাঁ
ভালো তো ক্লিয়ার এখানে। এটা কি বানাইছে? এর ভিতরে কি সান্টা ক্লজ আসছে কি ওই গিফট দিয়ে যাবে?
হ্যাঁ
বুঝিনি।
গাড়ি সুন্দর।
কিনবা এরকম গাড়ি?
আমি কিনবো।
ঠিক আছে।
আমি কিনবো বড় হয়ে।
এই কিনবি?
আমি কাওয়াসাকি নিনজা কিনবো।
হ্যাঁ বাড়া
কাওয়াসাকি নিনজা
এ ভাই, এই দিয়া ছবি তুলছিল। এই ছবি
কি করে এটাতে?
ক্যামেরা করে না ভিডিও করে?
যেমনি যাবে সেমনি যায়।
তোমাদের এখানে অনুষ্ঠান হবে কবে? অনুষ্ঠান হবে কবে?
এখনো দেরি আছে।
কবে
আজকে, আজকে না হওয়ার কথা?
আজকে না, এখন বড়দিন না।
ও
বড়দিনই তো অনুষ্ঠান হয়। তুই না রিপন ছিলে?
সো গাইস, অনেক জায়গায় ঘুরলাম মেলা দেখার জন্যে, অনুষ্ঠান দেখার জন্যে, কিন্তু কোনো জায়গায় কোনো অনুষ্ঠানই হচ্ছে না। তাই এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউবে।